ওরে বাবারে বাবা, শীত চলে যাচ্ছে, বাঁধাকপির বাটাই খেলাম না। শীতের সময় যদি বাঁধাকপির বাটাই না খেয়েছি তাহলে কী খেয়েছি? ওহো হো, তাই বাঁধাকপি নিয়ে নিলাম। এবার বাঁধাকপির গোড়াটাকে কেটে ফেলে দিয়ে ওপরের পাতাগুলো আমরা কিন্তু বন্ধুরা সবাই ফেলে দিই, আজ থেকে আর সেগুলো ফেলবো না। অসাধারণ একটা রেসিপি হয় এই ওপরের পাতাগুলো দিয়ে। এই ওপরের পাঁচ ছটা পাতা নিয়ে নিলাম আমি, নিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব। নেওয়ার পর এটাকে বড় বড় করে কেটে নেব, খুব কুচি করে কাটার দরকার নেই। এরকম করে বড় বড় করে কেটে নিয়ে এবার হালকা সিদ্ধ করতে হবে। আমি প্যান প্যানে একটু অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে আর ওই বাঁধাকপিগুলো দিয়ে হাফ চামচ নুন দিয়ে একটু ঢেকে দেবো। ব্যাস, তাহলেই দু মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে দিলেই ব্যাস সিদ্ধ হয়ে গেল। সিদ্ধ হয়ে গেলেই দেখুন দু মিনিটও লাগবে না, সিদ্ধ হয়ে যাবে। এইভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই চার পাঁচ পাঁচ ছটা পাতার জন্য আমি নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, দুটো টমেটো। টমেটোটা একটু বেশি লাগবে, বড় বড় দুটো টমেটো দিলে খুব ভালো হবে। আর দশ কোয়া রসুন। ব্যাস, এবার কেটে নিয়ে মিক্সিতে সব একসঙ্গে দিয়ে দেব। টমেটো দিয়ে দিলাম, এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেব রসুন, তারপরে দিয়ে দেব কালো জিরে হাফ চামচ, তারপরে দিয়ে দেবো বা এক বাঞ্চ মতো ধনে পাতা কুচি। সেটাও বড় বড় করে কুচি করলে হবে, খুব ছোট করে করার দরকার নেই। এবার সব একসঙ্গে তুলে দিয়েছি। এবার সিদ্ধ করা বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলে তারপরে দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ চিনি, হাফ চামচ হলুদ, হাফ চামচ হলুদ। এবার মিক্সিতে বন্ধ করে ঘাড় ঘাড় করলেই হয়ে গেল পেস্ট। এবার কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াই তেল দিয়ে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কাকে কুচো কুচো করে আর কালো জিরে। ব্যাস, রান্নার নব্বই পার্সেন্ট শেষ। দিয়ে দিলাম একটু কালো জিরে হাফ চামচ মতো। এবার দিয়ে দেবো পেস্টটা। ব্যাস বন্ধুরা, আপনারা যদি আমার এই রান্নাটি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বিনীত অনুরোধ রইল। আর যদি প্রোফাইল এই ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটিকে ফলো করার জন্য বিনীত অনুরোধ রইল। আমি জানি আপনারা করবেন, কিন্তু তবুও মনে করে দিলাম। এই যে এবার নদীর এপারের এপার ওপার করে খালি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেওয়ার মতন, যেই নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেবেন, ব্যাস এইভাবে নাড়তে নাড়তে যখন আলু ভাতের মতন হয়ে যাবে তখনই রান্না হয়ে গেল। বন্ধুরা, একবার অন্তত করে খেয়ে দেখবেন, সরি বানিয়ে খেয়ে দেখবেন। তার কারণ হচ্ছে যেদিন বানিয়ে খাবেন সেদিন একটু ভাত বেশি করতে হবে, নচেত কিন্তু হাঁড়িতে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ভাত খুঁজে পাবেন না, পেটেও খিদে থেকে যাবে। কথা দিচ্ছি, ভালো লাগবেই লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুস্থ থাকার জন্য যা যা করার তা তা অবশ্যই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।